আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে হাইমচর স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। আমাদের এই হাইমচর স্বাস্থ্য কমপ্লেক্সে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঘোষিত অনুযায়ী আমাদের প্রিয় নেত্রী বর্তমান চাঁদপুর হাইমচর 3 আসনের মাননীয় সংসদ সমাজ কল্যাণ মন্ত্রী মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই উপজেলা পরিষদ স্বাস্থ্য কমপ্লেক্সটিকে 50 শয্যা বিশিষ্ট ঘোষণা করা হয়েছে এবং ইতিমধ্যেই জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আমাদের এখানে এই 50 শয্যা বিশিষ্ট কার্যক্রম চলছে। তো যাই হোক, আমি যে উদ্দেশ্যে আপনাদের সাথে আমি আমার কথাগুলি শেয়ার করতে আসছি, আপনারা জানেন এখানে এই চিটাগংয়ের একজন ঠিকাদারের মাধ্যমে 27 কোটি টাকার কাজ এখানে চলমান অবস্থায় আছে। তো বিগত সময়ে এখানে কাজ করছে আমি এই স্বাস্থ্য পরিকল্পনার সভাপতি হিসাবে, যেহেতু হাইমচর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, সেই হিসাবে এই দপ্তরের সভাপতি হিসাবে আমি নিয়োজিত আছি। তো যাই হোক, 3-4 দিন আগে আমি একটা ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে এখানে দুর্নীতি হচ্ছে। তো আমার জানা মতে এখানে যিনি টিএস মহোদয় আছেন ওনার তদারকির মাধ্যমে এবং একজন ইঞ্জিনিয়ার সাহেব আছেন এই ডিপার্টমেন্টের পক্ষ থেকে, ওনাদের তদারকিতে কাজগুলি হচ্ছে। তো ফেসবুকের কথার মাধ্যমে আমি এখানে গতকালকে আসি, টিএস মহোদয়ের সাথে কথা বলছি। বিশেষ করে যে উদ্দেশ্যে আমি আপনাদের সাথে কথা বলতে আসছি সেটা হচ্ছে, আমাদের এই হসপিটালে যখন এটা প্রথম প্রতিষ্ঠিত হয় এই হসপিটালটি, তখন এদিকে হ্যারিংটনের একটা রাস্তা ছিল, বিশাল একটা রাস্তা ছিল, 12 ফিট চওড়া একটা রাস্তা ছিল। তো সেখানে লক্ষ লক্ষ টাকার ইট, যেটা প্রথমত হচ্ছে লক্ষ লক্ষ টাকার ইট দুর্নীতি হচ্ছে, সরকারি এই সম্পদ দুর্নীতি হচ্ছে। কিভাবে হচ্ছে সেটা আপনাদেরকে বলছি। আমি এটা জানার পরে পিএস মহোদয়ের কাছে জানলাম এবং পিএস মহোদয় ইঞ্জিনিয়ার সাহেবকে এবং যিনি এই দায়িত্বে আছে, কাজের দায়িত্বে আছে, ওনাকে ডেকে আনা হলো। বলা হলো যে আমার জানা মতে আমরা যেতটুকু জানি, ঠিকাদারি হিসাবে যদি পূর্বের কোনো রাস্তা টেন্ডার হয়, সেখানে যদি হ্যারিংগনে কোনো রাস্তা থাকে, তাহলে সেটা সরকারিভাবে সেটার গুণগত মান দেখে আপনার ইটের পার্সেন্টেজ কেটে দিয়ে 30% 40% কেটে দিয়ে বাকি টাকা হচ্ছে ঠিকাদারের কাছে সংযুক্ত করে দেয়। কিন্তু ওনাদের কাছে যখন জিজ্ঞাসা করলাম যে এই যে ইট আমরা এখন যেটা মেপে দেখলাম রাস্তাটা যেতটুকু আমরা মাপলাম, এর বাইরে তো আছে 535 ফিট লম্বা রাস্তাটা এবং পাশে 12 ফিট, টোটাল এটা হ্যারিংগনের একটা রাস্তা ছিল। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে আপনারা এই ইটটা কি করছেন, এটা তো সরকারি ইট, সরকারি খাতে জমা হবে এই ইটটা। তো উনি আমাকে তেমন সদুত্তর দিতে পারেন। আমি প্রথম জিজ্ঞাসা করছি এটা কি আপনার সরকার কি টেন্ডারের সাথে সম্পৃক্ত করছে কিনা, উনি বলছেন না, এরকম কিছু করে না। তাহলে এটা হচ্ছে সরকারি ইট, সরকারি সম্পদ, এটা এক জায়গায় জমা থাকবে, সেটা সরকারিভাবে প্রসেসিং এর মাধ্যমে সেটা আবার ওয়াকশন দেওয়া হবে। কিন্তু সেটা না করে ওনারা এই ইটটা এখানে ভেঙে কিছু ইট এখানে লাগাচ্ছে, এরকম কিছু করছে। এটা যখন দেখলাম, ওনার কাছে জানলাম, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি আপনাদের সামনে বক্তব্য দিবেন। পাশাপাশি হচ্ছে কাজের গুণগত মান একেবারে নিম্নমানের। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা আপনি দেখেন, এখানে 1 নাম্বার ইট ধরার কথা। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলছি আপনারা এই রাস্তাটা ভিডিও করে দেখবেন এবং এটার গুণগত মান দেখাবেন। এখানে গুণগত 1 নাম্বার ইট দেওয়ার কথা, কিন্তু 2 নাম্বার ইট এখানে ব্যবহার হচ্ছে। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং বিশেষ করে আমাদের মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে হাইমচরবাসী স্বাস্থ্য সেবা পাচ্ছে। আর এখানে হাইমচর যেহেতু আমরা চর অঞ্চল এবং দেশগুলো দুইটা ভাগে বিভক্ত, দেখা গেছে সিটের অভাবে অনেক সময় চরের মানুষ বিভিন্নভাবে হয়রানি হচ্ছে। তো আপনার পরিশ্রমে যেহেতু আমাদের এই 50 শয্যা বিশিষ্ট হসপিটালটা হচ্ছে, সেটার গুণগত মান যেহেতু ভালো হয়, এটা আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনি একটু যেটা প্রশাসনিকভাবে হস্তক্ষেপ নেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি।
স্যার, আমরা রাস্তার পুরাতন করে ইট ব্যবহার করি না, আপনাদের এখানে যেগুলো ব্যবহার করছি সব নতুন ইট।
না না, পুরাতন যে ইটগুলো উঠিয়ে নিছে।
আর পুরাতন কিছু ইট পাওয়া গেছে, ওইদিকে ছিল না, এখানে কিছু ইট পাওয়া গেছে, এগুলো আমরা এখানে স্টক করে রাখছি। এই যে এখানে একটা স্টক আছে, একটা স্টক আছে, পুরাতন কোনো ইট আমরা ব্যবহার করি না।
আচ্ছা, পুরাতন যে ইটগুলো ছিল সেই ইটগুলো কোথায় গেল? আপনারা এই যে 4 বছর যে কাজ করছেন যে হসপিটালে, সেই ইটগুলো কোথায় গিয়েছে আপনারা কি জানেন না?
প্রায় তো 2 লক্ষের উপরে ইট।
না, এখানে তো রাস্তার কাজের কথা হয়েছে, রাস্তার আগে তো ওইদিকে কোনো ইট ছিল না, এখানে কিছু এক্সিস্টিং কিছু ইট ছিল, এগুলো আমরা এখানে স্টক করে রাখছি। পুরাতন কোনো ইট আমরা ব্যবহার করি না।
আচ্ছা, আমরা যে দেখলাম কিছুদিন আগে ওইখানে এই রাস্তার ইটগুলো যেটা উঠাইছেন, এটা উঠানোর সাথে সাথে ভাঙ্গা নেওয়া হয়েছে, গাড়িতে ট্রলিতে করে নেওয়া হয়েছে।
এই যে ওখানে আমরা স্টক করে রাখছি, এখানে স্টক আছে।
ওগুলো কোথায় নেওয়া হয়েছে ট্রলিতে?
না, আমরা এখান থেকে আমাদের এই রাস্তা কোনো ইট এখান থেকে বাইরে যায় না কখনো। আমরা যে যাই পাইছি, কিছু ইট পাইছি আমরা রাস্তাতে, ইট পাই নাই তা না, আমরা কিছু ইট পাইছি, এগুলো আমরা এখানে স্টক করে রাখছি। কিছু ভাঙা আছে, ভাঙে রাখা আছে।
এই ইটগুলো কোথায়? যে এগুলো এগুলো এই যে
এই যে এই বিল্ডিং এর সামনে দেখেন, এই যে বিল্ডিং, এই বিল্ডিংটা দেখেন, ওই স্টকটা দেখেন, ওগুলো ভাঙে রাখা আছে।
এই ইটগুলো পুরান লাগে না, এগুলো একটু
আমি বলি, রাস্তার ইটগুলি যদি এখানে ব্যবহার করা না হয় তাহলে তো ইটগুলি থাকবে এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটার স্টক দেখাবে আমাদেরকে, তাইলেই তো হয়।
জি জি জি, আমাদের এই যে বিল্ডিং এর সামনে একটা স্টক আছে।
যে ওই স্টকটা আমাদেরকে একটু দেখাবেন আপনি দয়া করে, যেহেতু এই পরিমাণ একটা মেজারমেন্ট করে যে ইটটা আসবে এই ইটের সেখানে 19-20 হবে, 18-20 হবে, কেমন?
জি অবশ্যই।
এটা স্টকটা আপনারা দয়া করে দেখাবেন যদি ইটটা যদি আপনারা ব্যবহার না করে থাকেন। আর হচ্ছে আপনার কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে এই ইটগুলি, হ্যাঁ এটা
জি, এখানে এই যে এখানে কিছু আমি স্বীকার করতেছি, এখানে কিছু দুই নাম্বার ইট আছে, যেমন অল্প কিছু দুই নাম্বার ইট আছে, ওগুলো আমরা সরিয়ে ফেলবো।
কিছু না, এটা পুরাটাই আপনি মনে হয় ভালো করে দেখেন নাই, আপনি একটু দেখেন, কিছু না পুরা।
সবই তো দুই নাম্বার। চেহারা দেখলে তো বোঝা যায় এক নম্বর না দুই নম্বর, সবই তো দুই
এই যে
হ্যাঁ আচ্ছা, এই ইটগুলি হচ্ছে আপনি সাইড করবেন, করে হচ্ছে আপনি এখানে 1 নাম্বার ইট লাগানোর কথা তো, এটা উঠানোর দরকার নাই তো।
নাম্বার। কোনটা এক নাম্বার? একটা এক নাম্বার ইট বাইর করেন না। ঠাকুরের একটাও বাইর পুরানি,
হ্যাঁ, আপনি 1 নাম্বার ইট ব্যবহার করান এখানে, কেমন?
সব পুরানি দেন।
এটা একটু করেন কাইন্ডলি। আর এটার এই ইটগুলি বাকিগুলি আপনি স্টক মিলান, আমরা কিভাবে ব্যবস্থা নেওয়া যায় এটা আমরা দেখতেছি।
এই যে পুরানি, এই ভিডিও করেন, এই সাংবাদিক এই যে পুরানি।
হ্যাঁ আচ্ছা।
যে বিল্ডিং এর যে কাজ, বেডের কাজগুলো, এখানে কাজগুলো চলমান ছিল। তো রিসেন্টলি দেখা যায় যে রাস্তার কাজে সেখানে যে পুরনো ইটগুলো ছিল সেগুলো উঠে সেগুলোই আবার ওই আপনার কুয়া করে সেগুলো আবার রাস্তার কাজে ব্যবহার করা হয়েছে। তা আমাদের এখানে ভাইস চেয়ারম্যান মহোদয় আসলেন, তিনি এটা সরাসরি পরিদর্শন করেছেন এবং দেখে আমাকে জানাচ্ছেন। তা আমি এটা জিনিসটা দেখলাম যে এই কাজটা হয়েছে, যেটা মোটেই ঠিক হয়নি। এবং আমি আশা করবো এটা আমি এইচডিকে জানাবো, এইচডিকে জানানোর পর তারা বিধিগত ব্যবস্থা নেবে এবং আশা করি এই সমস্যাটা সমাধান করবে।